গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। বাজছে এখন সকাল সাড়ে আটটা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। আজকে here breakfast বানানো দিয়ে ভিডিওটাকে স্টার্ট করছি। আজকে ওকে আমি ব্রেকফাস্টে দেব ছানা। তো দুধটাকে আমি একটু লেবু দিয়ে ছানাটাকে কাটিয়ে নিচ্ছি। পুরো দুধটা হলে আরও অনেকটাই হতো ছানা, তো এটা অর্ধেক দুধ রয়েছে, মানে আড়াইশো এমএল রয়েছে। তো অল্প একটু ছানা বেরিয়েছে, যতটুকুনি বেরিয়েছে ওর জন্য এনাফ হয়ে গেছে। তো এটা আমি যেভাবে খাইয়ে থাকি সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো ছানাটাকে নিয়ে একটুখানি ম্যাশ করে নিচ্ছি, কারণ ডেলা মতন হয়েছিল না, তো একটু ম্যাশ করে নিলে মানে দলা পাকিয়ে যেটা আছে সেটা একটু ঠিক হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি ছোলা ভাজা আর মুড়ির যে সেরেলাকটা আমি বানিয়ে রাখি সেই সেরেলাকটা দু চামচ দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা দেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু লেবু দিয়ে ছানাটাকে কাটিয়েছি সেই জন্য টক হয়ে গেছে, আর টক হলে কেউই খেতে চাইবে না। একটু মিষ্টি হওয়ার জন্য চিনির বদলে কিন্তু গুড় ব্যবহার করুন, এটা সবার জন্যই ভালো। তো আমি চামচ দিয়ে ভালো করে মাখতে পারছি না, সেই জন্য হাত দিয়ে চটকে চটকে মাখছি। আর এটা কিন্তু প্রোটিন রিচ খাবার, এটা যখন তখনই খাওয়ানো যায়, ব্রেকফাস্ট, ডিনার অথবা সন্ধেবেলার টাইমে আমি যখন তখনই খাইয়ে থাকি, এরকম কোনো ব্যাপার নেই যে এই টাইমেই খাওয়াতে হবে। হিয়াকে ব্রেকফাস্ট খাওয়ানোর পরে এবারে আমার শ্বশুরমশাইয়ের জন্য ব্রেকফাস্ট বানানোর পালা। তো আজকে আমি দুধ আর পাউরুটি দেবো। মামন এনে রেখেছিল আর এটাকে বললো গরম করে দিতে আর পাউরুটিটাকে সেঁকে দিতে, তো সেটাই এখন আমি করছি। বাপি আর আমার মেয়ের দুজনের খাবার শিডিউল পুরো বাঁধা ধরা, মানে মাম্মাম খাওয়ার আধ ঘন্টা পরেই উনি খাবেন। তো এরকমভাবেই আমাদেরকে খাওয়াটা রেডি করে থাকতে হয়। আমাকে একজন কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে গুড় খাওয়ানো কি বাচ্চাদের জন্য ভালো কি না। তো দেখুন, এইখানে একটা কথা বলছি, চিনির থেকে কিন্তু গুড় অনেক ভালো। আর চিনিটা অ্যাভয়েড করে গুড় আপনারা দশ থেকে পনেরো গ্রামের মতো খাওয়াতেই পারেন, কারণ এতে আয়রন রয়েছে। সবথেকে বেশি হচ্ছে কেনার আগে অবশ্যই দেখে নেবেন এটা অর্গ্যানিক কিনা। তো যাই হোক, এরপরে চলে এলাম আমি বিছানা টিছানা গুছাতে। দেখুন বিছানার অবস্থাটা কি হয়ে আছে। এই বিছানাতে কেউ শোয় না, এটা অ্যাকচুয়াল হল রুমে রয়েছে আমাদের। তো অনেক দিন ধরে গুছাবো গুছাবো করছি। এখানে মাম্মামকে স্নান টান করিয়ে রাখি এখানে, আর ওই এইসব উপদ্রবগুলো করেছে। তো চাদরটাও নোংরা হয়েছে, সেই জন্য আমি চাদরটাও পরিষ্কার করে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ডে মাম্মামের গলার আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন। এখানে আমি মাম্মামকে একদমই চুপ করতে বলতে পারবো না, কারণ ও বুঝবেও না। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়ে পাশে খেলছে, ওর যখন মনে হচ্ছে ও একটু একটু করে হাসছে, খেলছে, গান গাইছে, এইসব করছে। আমাকে বেশ দু তিনজন জিজ্ঞাসা করেছেন যে কর্নফ্লেক্স খাওয়ালে কি পটি নর্মাল হয় না টাইট হয়। তো দেখুন, কর্নফ্লেক্সটা হচ্ছে কর্ন দিয়ে তৈরি, আর এরকম কোনো ব্যাপার নেই যে পটিটা শক্ত হবে বা কিছু। যদি আপনারা যদি রোজ খাওয়ান তাহলে তো একটু সাইড এফেক্ট হবেই, মাঝে সাঝে খাওয়াতে পারেন যদি হাতে না সময় থাকে, চটজলদি কোথাও যাওয়ার থাকে, এই কারণে খাইয়ে থাকতে পারেন। তাছাড়া কিন্তু রোজ খাওয়ানোর দরকার নেই। আমার মনে হয় রোজ খাওয়ালে সমস্যাটা দেখা দিতে পারে। এদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। সবার শেষে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়ে তারপরে নিচের দিকে যাব রান্নাবান্না বসাতে। তো প্রত্যেক দিন ওয়াশিং মেশিন না চালালেও সপ্তাহে তিন থেকে চার দিন ওয়াশিং মেশিনে জামা কাপড় দেওয়া হয়। মেয়েদের জামা কাপড় যেমন ধরুন নাইটি, শাড়ি, এইসবগুলো হাতে কাচা যায়, তাড়াতাড়ি শুকিয়েও যায়, কিন্তু বিছানা চাদর, তোয়ালে, ছেলেদের জামা কাপড়গুলো তাড়াতাড়ি একদম শুকাতে চায় না। সেই জন্য ওয়াশিং মেশিনে বিশেষ করে এইসব জামা কাপড়গুলোই দেওয়া।
হুট করে যে এত গরম পড়ে গেল কি বলবো, অসম্ভব গরম হচ্ছে। আমাদের ঘরটাতে একটু না পাখা চালালে অসম্ভব গরম হয়, আর আমার মাম্মাম এত ঘেমে যায় কি বলবো। আর এই মনে হয় যেন একটু এসি চালাই, কিন্তু এসি চালালে তো ঠান্ডা লেগে যাবে, বাচ্চার জন্য চালাতে পারি না। কিন্তু ভীষণ গরম হয়, ভীষণ গরম। এই ফেব্রুয়ারির শেষ থেকে এই মার্চ মাস পড়ে গেছে, এখন তো আরও বেশি গরম। আস্তে আস্তে ঠান্ডাটা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে চলে যাচ্ছে।
আজকে আমাদের রাত্রিবেলা একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, আমাদের বাড়ির সামনে যে ভিলাটা রয়েছে সেই ভিলাতে। তো সেই জন্য আজকে লাঞ্চে একটু হালকা ফুলকা কিছুই রান্নাবান্না করছি, যেমন ডাল, একটু ভাজাভুজি, একটু ডিম, মানে সিম্পল কিছু, হাইফাই কিছু রিচ কিছু খাবার, মশলাদার খাবার দাবার তৈরি করছি না, যেহেতু রাত্রিবেলা আমরা রিচ খাওয়া দাওয়া করবো। এইগুলো একটু ভাবনা চিন্তা করেই করা উচিত, যেহেতু গরম পড়ছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, নাহলে শরীর খারাপ হতে পারে। আমাকে বেশ কয়েকজন এটাও জিজ্ঞাসা করেন যে মাম্মামকে আমি যে খাবারগুলো দিয়ে থাকি সেগুলো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি, সেগুলো মাম্মাম প্রত্যেকদিন শেষ করে কিনা। তো দেখুন, বাচ্চাদের কিন্তু এই ক্ষেত্রে পুরোপুরি বলা যাবে না যে ও শেষ করে কিনা। আমার মেয়ে কিন্তু বেশিরভাগ টাইমে কিন্তু খাবারটা পুরোটাই শেষ করে। হয়তো এক থেকে দুবার এরকম হতে পারে যে খেতে চাইলো না, শরীরটা ভালো নেই বা ঘুম পাচ্ছে, এরকম টাইমে খেতে চায় না। বিশেষ করে লাঞ্চের টাইমটাতে ও একটুখানি ঘ্যান ঘ্যান করে, কারণ যেহেতু ও ঘুম পায় এই জন্য ও দুপুরবেলার টাইমটাতে একটু ঘ্যান ঘ্যান করে। তাছাড়া কিন্তু বাদবাকি টাইম ও ঠিকঠাক করেই খেয়ে নেয়। তারপরে এখনকার দিনের বাচ্চারা একটু চুজি হয়, কারণ ওকে একদিন আর দুদিন পরপর দুদিন একই খাবার দেওয়ার পরে তিন দিনের মাথায় একই খাবার দিলে কিন্তু ওরা খেতে চাইবে না, সেই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিতে হয়। এরপর আর ভিডিও করা হয়নি। তারপর একেবারে ভিডিওটা করছি সন্ধেবেলায়। সন্ধেবেলায় আমাদের যে পাখাগুলো রয়েছে সেগুলো সারাতে এসছেন একজন জেঠু, তো সারাবেন, আর সারানোর পরে আমরা সবাই রেডি টেডি হয়ে বিয়েবাড়ি যাবো আর কি। অনেক দিন পাখাগুলো চলছিল না, সেই জন্য পাখাটাকে একটু ভালো করে সার্ভিসিং করিয়ে নিচ্ছি, কারণ অনেক ধুলো জমেছে আর চলতেও চাইছিল না, সেই জন্য এসি পাখা চালানোর আগে একবার মনে হয় সার্ভিসিং করে নিলেই ভালো।
হ্যাঁ।
জামাটা খেলে এই তো, এই তো গুড গার্ল। এই তো এদিকে দেখো, এদিকে দেখো।
এটা নর্থ বেঙ্গলি বিহারি বিয়ে, তো রাত্রি দশটার পর থেকে বিয়েটা স্টার্ট হবে। এখনও বর আসেনি, তো এখন ফাঁকা ফাঁকা রয়েছে, কারণ আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর রাত হলে ভিড়টা বাড়বে, আর মাম্মামকে নিয়েও যেতে হবে, সেই জন্যে তাড়াতাড়ি চলে এসেছি। খাওয়া দাওয়া করে বাড়ি চলে যেতে হবে, নাহলে ভিড় বাড়লে অসুবিধাও হবে, আর বাচ্চাকে নিয়ে না খুবই প্রবলেম হয়, সেই জন্য একটু তাড়াতাড়ি আসা।
বিয়ে বাড়ি কিরকম লাগছে মাম্মা? তুমি কি কি খেয়েছো?
তুমি কি খেয়েছো? এক জিব্বার করে কি খেয়েছো তুমি?
এক বলো চিকেন।
চিকেন।
কি কি কি? চিকেন।
চিকেন খেয়েছো।
আজকে এত গরম পড়েছিল, আমি ভাবছিলাম যে শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরতে ইচ্ছা করলো না, সেই জন্য একটা কুর্তি পরেই সিম্পল একটু সাজ সেজে চলে এসেছি। কারণ এত অত্যাধিক গরম হচ্ছে, গয়নাগাটি বেশি হেভি মেকআপ করতে একদম ইচ্ছাই করলো না।
বলো কি হচ্ছে?
আমরা খেতে বসেছি,
খেতে বসে গেছে, কি কি এসছে দেখিয়ে দাও।
এই যে নান আর চানা মশলা
শুরু করেছে,
শুরু করেছি, জাস্ট স্টার্ট।
এরপরে শুরু করলে ও আবার কথা বলতে পারে না, খেতে খেতে কথা কম বলে,
হ্যাঁ, এরকম কথা বলে।
খাওয়ার কনসেন্ট্রেট বেশি হয় তোমার, তখন আর ভিডিও থাকে না।
হ্যাঁ,
অর্ধেক এরকম ব্লগে হয়েছে, তুমি খেতে বসে গেছো, খাওয়া একটা রিদেমে ছিলে, এমন আর ভিডিও করতে পারো নি।
মোটেও নয়।
আমরা খেতে বসেছি আর বর এসে হাজির, দেখা হলো না কিছু। আর খেতে খেতে এখানে ভিডিওটাকে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি, টাটা।